Panvision TV presents.
উস্তাদের মনটা অনেক ফুরফুরা মনে হইতাছে। কোরবানির হাটে আইসাও মনের মধ্যে এত ফুর্তি কোত্থেকে আসে?
ঠিকই ধরছস, আমি তো এখন ভ্রমণের মুডে আছি।
কি কন ওস্তাদ, আইজ বাদে কাল কোরবানি, আর আপনি কিনা ভ্রমণের মুডে আছেন?
হ্যাঁ, ভ্রমণের মুডে। উত্তরবঙ্গ থেকে ঢাকা শহরে কি সব গরু আসতে পারে? তাও আবার আমার মতো। তোরা তো আইসোস ট্রাকে কইরা, এক ট্রাকে 16টা গরু, সারা রাত খাড়াই রইছস, খাবার নাই পানি নাই, খালি বডির লগে বডি ঘষা লাগে, অর্ধেক তো তখনই মইরা গেছস।
আর আপনি বুঝি পালকিতে কইরা আইছেন?
সেই রকমই তো প্রায়, একজনের জন্য একটা পিকআপ, তাও দুই দিকে দুইটা ফ্যান, মশার কয়েল, একটু একটু পরে বিশ্রামের ব্যবস্থা, আর নাস্তাপাতি।
হাম্বা, আর কোয়েন না ওস্তাদ, সবই ঠিক আছে, কিন্তু বিষয়টা তো কোরবানির। 2 দিন পরে কেউ একজন কিন্না নিয়ে জবাই দিব, এসব ভাবলে কি কারো মনে ফুর্তি থাহে?
এই তোরা কি দেশের কোনো খবর রাখোস না? আমার গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না, দেখিস।
মানে কি উস্তাদ?
এই মানে হলো এবার আমারে কেনার কেউ নাই। চুরি করা টাকা দিয়া যারা বড় বড় গরু কেনত তারা সব দেশ ছাইড়া পালাইয়া গেছে। সুতরাং আমি এখন সিল মুডে আছি। খালি আমার মালিকের লাগে একটু কষ্ট হয়, বেচারা হুদাই আমারে লইয়া টানাটানি করতাছে, আর আমার পিছনে এতগুলো টাকা ঢালতাছে।
আল্লাহ উস্তাদের মাথায় এত বুদ্ধি দিছে, গরু না বানাইয়া তার শিয়াল বানানো উচিত ছিল।
এই কি কস তোরা?
না মানে আপনার প্রশংসা করতেছি ওস্তাদ।
না মানে আপনার প্রশংসা করতেছি ওস্তাদ।
হাম্বা হাম্বা, ওই দেখা যায় খাম্বা, ওইখানে গিয়া থাম্বা।